আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রুই মাছ আর ব্রকলি দিয়ে কিভাবে রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। মাছটি প্রথমত আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি, নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ দিয়েছি, মরি লবণ দিয়েছি, হালকা মেখে নিচ্ছি এখন। তো এখন আমি ফ্রাই করব, তেলে ভাজবো এটি। এখন মাছটি ভাজার পর ভাজতে ভাজতে আমি এই যে ব্রকলি ব্রকলিটা আমি কুটে তৈরি করে নেব। এই যে এখন কাটবো এটি আমি, কাটতে কাটতে আমার মাছগুলি হয়ে যাবে। তা আমার প্রায় কাটা শেষ, এই তো আমার কাটা শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলি আমি উল্টে পাল্টিয়ে এখানে নেমে নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি, মাছ হয়ে গেছে। এখন আমি ব্রকলিটি একটু হালকা ভেজে নেব। আমি ব্রকলি আর আলু হালকা ভেজে নেব। নেওয়ার পরে একটু মানে পাঁচ মিনিটের জন্য ঢাকনা রেখে দিব। পাঁচ মিনিট পরে আবার একটু নাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে একটু ইয়ে করে দিচ্ছি যে সব কিছু হয়ে যায়। আবার রেখে দিচ্ছি পাঁচ মিনিট অপেক্ষা করুন, পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে চলে আসলাম আবার আমার বাইরে, বাইরের দৃশ্যটা কেমন দেখানোর জন্য আবার চলে আসলাম। আমার পাঁচ মিনিটটা হয়ে গেছে, আমার পুরোপুরি ব্রকলি হয়ে গেছে। এখানে নামিয়ে নেব। এখন পেঁয়াজ দিলাম, মশলা টশলা দিলাম, হলুদ দিলাম, ধনিয়া দিচ্ছি, জিরা দিলাম, মরিচ দিলাম এবং চোলাটা একটু ইয়ে করে দিলাম, হালকা একটু পানি দিলাম। দেওয়ার পরে মশলাটি হওয়ার পরে একটু আমি ব্রকলিটি আমি দিয়েছি দিলাম। মশলাটা একটু ইয়ে করা লাগানোর জন্য আমি একটু ঢেকনে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর আবার উল্টে আবার একটু ইয়ে করে দিলাম। তখন আমি আবার স্বাদ মতো আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার পানি দেওয়ার পর ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে আবার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব, একটু লাড়া দিয়ে মাছগুলি আমি দিয়ে দেবো। এই যে একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলি প্রায় হয়ে গেছে, দেওয়া শেষ। একটু এখন আমি একটু নেড়ে চেড়ে একটু নিচে ইয়েটি করে দেব মাছগুলি, যাতে একটু ঝোল ঝোল হয়। তা আমার হয়ে গেছে। এখন ঢাকনা দেবো, আর পাঁচ মিনিট পর নামিয়ে নেব। তা আবার আমার ভিডিওটা কেমন লেগেছে এবং রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের রেসিপি আপনারা বানাইবেন, বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।